অক্টোবর দু হাজার পঁচিশের মাঝামাঝি থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযানের হুমকি দিয়ে এসেছেন। এটি প্রধানত ড্রাগ ট্রাফিকিং, ওই মাদক পাচার এবং কার্টেলের বিরুদ্ধে চালানো ক্যাম্পেইনের অংশ হিসাবে শুরু হলেও অনেক বিশ্লেষক মনে করছেন যে এর পেছনে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্য রয়েছে। বিস্তারিত আলোচনা করছি ট্রাম্পের হুমকি এবং সাম্প্রতিক ঘটনা সম্পর্কে। জানা যাচ্ছে, ষোলোই অক্টোবর ট্রাম্প পো ওভাল অফিসে একটি প্রেস কনফারেন্সে বলেন, আমরা সমুদ্রপথে ড্রাগ ট্রাফিকিং প্রায় সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছি, এখন আমরা স্থলপথে এটি বন্ধ করব। তিনি স্বীকার করেন যে সিআইএকে ভেনেজুয়েলায় গোপন অভিযানের অনুমতি দিয়েছেন। এছাড়া তিনি ই বলেন যে কংগ্রেসের অনুমোদন ছাড়াই কার্টেল সদস্যদের লক্ষ্য করে হামলা চালানো যাবে, যা সাংবিধানিক বিতর্ক তৈরি করেছে। অক্টোবরের শুরু থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ানে ব্যাপক সামরিক বাহিনী মোতায়েন করেছে। এর মধ্যে রয়েছে পাঁচ মেরিন এবং নৌসেনা সদস্য। তটি বি বাবান্ন বোমারযুক্ত বিমান ভেনেজুয়েলার উপকূলে ঘুরপাক খাচ্ছে, যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। পুয়ের্তো রিকোতে বিশ বছর বন্ধ থাকা একটি সামরিক ঘাঁটি পুনরায় চালু। গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, ক্রুজার এবং সাবমেরিন মোতায়েন, যা থেকে টমাহক মিসাইল হামলা চালানো যায়। যুক্তরাষ্ট্র ওটি হামলা চালিয়েছে ভেনেজুয়েলার জাহাজগুলোর ওপর, যেগুলোকে ড্রাগ পাচারের সাথে যুক্ত বলে দাবি করা হয়েছে। এগুলো আন্তর্জাতিক জলসীমায় হয়েছে, কিন্তু কিছু কলম্বিয়ান এবং ত্রিনিদাদের মাছ ধরার জাহাজও ক্ষতিগ্রস্ত হয়েছে, যা নিরপরাধ বলে অভিযোগ উঠেছে। মাদুরো তেইশে অক্টোবর ঘোষণা করেন যে ভেনেজুয়েলার কাছে পাঁচ হাজারটি রাশিয়ান তৈরি ইজিএলএ এস অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল রয়েছে কি পজিশন এ। এছাড়া তিনি আশি লক্ষ রিজার্ভিস্ট মিলিশিয়া মোতায়েন করেছেন এবং তেইশটি রাজ্যের মধ্যে বিশটিতে সামরিকীকরণ ঘোষণা করেছেন। ইনডিপেন্ডেন্স দু অভিযান, শান্তির আহ্বান। মাদুরো বলেছেন, হ্যাঁ, চিরকাল শান্তি, কোনো পাগলামির যুদ্ধ নয়, প্লিজ। কিন্তু তিনি যুক্তরাষ্ট্রকে আগ্রাসী বলে অভিহিত করেছেন এবং রাশিয়ান সাহায্যের কথা উল্লেখ করেছেন। ভেনেজুয়েলায় মুদ্রাস্ফীতি সত্তরশো পার্সেন্ট দু হাজার পঁচিশে, যা দু হাজার চব্বিশ এ আটশো পার্সেন্টে পৌঁছাতে পারে। যুক্তরাষ্ট্র এর নিষেধাজ্ঞা এবং এই উত্তেজনা অর্থনীতিকে আরও খারাপ করছে, যদিও অনেক ভেনেজুয়েলান যুদ্ধের চেয়ে অর্থনৈতিক সংকট নিয়ে বেশি চিন্তিত। ট্রাম্পের প্রশাসন মাদুরোকে ড্রাগ কার্টেলের সাথে যুক্ত করে তাকে টেরর গ্রুপ হিসেবে চিহ্নিত করেছে। এর লক্ষ্য মাদুরোকে ক্ষমতাচ্যুত করা, যাতে যুক্তরাষ্ট্র সমর্থিত নেতা মারিয়া কোরিনা মাচাদো ক্ষমতায় আসতে পারেন।
মাচাদো দু হাজার পঁচিশের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। ডেমোক্র্যাট এবং রিপাবলিকান উভয় পক্ষের সাংসদরা এই হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ট্রাম্প বলছেন, কংগ্রেসকে জানিয়ে দেব, কিন্তু অনুমোদন নেবেন না। কিছু মিডিয়া আজে মন এবিসি নিউজ বলছে, এটি পূর্ণাঙ্গ যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। রাশিয়া এবং চীন ভেনেজুয়েলাকে সমর্থন দিচ্ছে। কলম্বিয়া এবং অন্যান্য প্রতিবেশী দেশ উদ্বিগ্ন। এক্সে, টুইটার অনেক পোস্টে এটিকে তেলের জন্য যুদ্ধ বলা হচ্ছে, কারণ ভেনেজুয়েলার বিশাল তেল রিজার্ভ রয়েছে। যুক্তরাষ্ট্র স্থল আগে হামলা চালাতে পারে, যেমন কারাকাসের কাছে সামরিক ঘাঁটি বা তেল ডিপোতে। এটি একটি বিচহেড এইকত প্রতিরক্ষা তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের যুদ্ধের মতো বিস্তৃত হতে পারে, কিন্তু ট্রাম্পের নির্বাচনী প্রচারের অংশ হতে পারে ফেন্টানিল ড্রাগের বিরুদ্ধে। ভেনেজুয়েলায় অর্থনৈতিক সংকটের কারণে সাধারণ মানুষ যুদ্ধ এড়াতে চায়, কিন্তু উত্তেজনা বাড়ছে। ফিরব পরবর্তী নিউজ আপডেট নিয়ে। দেখতে থাকুন International News Vision YouTube channel. ধন্যবাদ।